হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ব্রাজিলের নতুন নাম্বার নাইন জোয়াও পেদ্রিকে নিয়ে, যে জোয়াও পেদ্রি ফ্লুমিনেন্স থেকে উঠে এসে বর্তমানে চেলসির হয়ে খেলতেছেন এবং এই চেলসির হয়ে তিনি ফ্লুমিনেন্সকে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় করে দিয়েছেন। এবং আমি এই ভিডিওর লাস্টে পিএসজি এবং রিয়াল মাদ্রিদের স্কোর প্রেডিকশন করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, ব্রাজিল কিন্তু লাস্ট পাঁচ সাত বছর একটি স্ট্রাইকারের সমস্যা নিয়ে ভুগতে দেখা যাচ্ছে। আমরা দেখি যে ব্রাজিলের অনেক ভালো ভালো প্লেয়ার থাকার পরেও তারা কিন্তু গোল পাচ্ছে না। তো রোনালদো নাজারিও যাওয়ার পর থেকে ব্রাজিলে আসলে ওই মানের কোনো স্ট্রাইকার এখন পর্যন্ত আসেনি। তবে কিছু কিছু স্ট্রাইকার এর ভিতর এসেছেন যারা অনেক ভালো খেলতেন, কিন্তু তারা ব্রাজিলের জার্সিতে খুব একটা সুবিধা করতে পারেনি। আর বর্তমানে যদি আপনি ব্রাজিল দলের স্ট্রাইকারদের দেখেন তাহলে দেখবেন যে মাত্র দুইজন স্ট্রাইকার আছেন, একজন রিচার্লিসন এবং অন্যজন এনরিক। এই রিচার্লিসন কিন্তু ব্রাজিলের জার্সিতে মোটামুটি ভালোই পারফরমেন্স করে। আমরা দুই হাজার বাইশ বিশ্বকাপে যদি দেখি যে তিনি কিন্তু ব্রাজিলের জার্সিতে মোটামুটি ভালোই পারফর্ম করেছেন। তবে বিগ ম্যাচে রিচার্লিসন খুব একটা কিছু করতে পারে না, আর তার ক্লাব পারফরমেন্সও খুব একটা সুবিধার না, তিনি ক্লাবেও কিন্তু নিয়মিত খেলতে পারেন না। আর এনরিকের কথায় আসি, এই এনরিক কিন্তু অনেক প্রতিভাবান একজন খেলোয়াড় হিসাবে ব্রাজিল থেকে ইউরোপে উঠে আসে, কিন্তু ইউরোপে আসার পর রিয়াল মাদ্রিদে বর্তমানে যে স্কোয়াড আছে এই স্কোয়াডে কিন্তু এই এনরিকের চান্স পাওয়া অনেক টাফ, যার ফলে তাকে কিন্তু খুব একটা বেশি খেলানো হয় না, যার ফলে তিনি স্টার্টিং লাইন আপে তো জায়গা পানই না। অনেক ম্যাচে দেখা যায় যে তিনি পাঁচ দশ মিনিটের জন্য নামতে পারেন না। তো এই এনরিক আমার মনে হয় না ব্রাজিল দলে এখন খুব একটা ভালো সার্ভিস দিতে পারবে, আর তার বয়সও অনেক কম। আমি মনে করি তাকে রিয়াল মাদ্রিদের উচিত লোনে অন্য কোনো ক্লাবে পাঠানো, যাতে তিনি প্লেইং টাইম পান এবং তার গেমকে ইমপ্রুভ করতে পারে। আর এরা দুইজন ছাড়া কিন্তু ব্রাজিলে এখন বর্তমানে খুব ভালো যে স্ট্রাইকার আছে তা কিন্তু না। তবে এই Joao Pedro, এই Joao Pedro কিন্তু ব্রাজিলের টিমে অলরেডি ছিলেন, তবে লাস্ট দুইবার কল আপে এই Joao Pedro কিন্তু চান্স পাননি ব্রাজিল স্কোয়াডে। আর এই জোয়াও পেদ্রোকে এখন হয়তো অনেক হাইপ আপনারা দেখতে পারবেন, কারণ এর আগের ম্যাচে চেলসির হয়ে তিনি যে গোলটা করেছেন এই গোলটা কিন্তু একদম অসাধারণ ছিল, যার ফলে এখন তাকে নিয়ে অনেক হাইপ দেখা যাচ্ছে। তবে আমি এই জোয়াও পেদ্রোকে ফলো করি যখন তিনি ব্রাইটনের খেলোয়াড় ছিলেন। তিনি কিন্তু ফ্লুমিনেন্স থেকে উঠে এসেছেন এবং ফ্লুমিনেন্সের পর ওয়াটফোর্ড অর্থাৎ ইংলিশ চ্যাম্পিয়নশিপে খেলেছেন, তারপর ব্রাইটনে অর্থাৎ প্রিমিয়ার লিগে খেলেছেন। তো ব্রাইটনের হয়ে কিন্তু তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন দেখেই চেলসি তাকে এত টাকা দিয়ে কিনে নেয়। এবং চেলসিতে আসার পর এই দুই ম্যাচে তিনি দেখিয়ে দিলেন যে চেলসি তার উপর এত টাকা ইনভেস্ট করে ভুল করেননি। আর তিনি শুধু যে স্ট্রাইকার তা কিন্তু না, তিনি অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারে, আর স্ট্রাইকার পজিশনেও খেললেও তিনি অনেক ডিফেন্সিভ ওয়ার্ক রেট দেয়। এছাড়াও তিনি অনেক ভালো অ্যাসিস্ট করতে পারেন। আপনারা যদি তার অ্যাসিস্টের খাতার দিকে তাকান তাহলে দেখবেন যে তিনি ব্রাইটনের হয়ে অসংখ্য অ্যাসিস্ট করেছেন। তো আমার মনে হয় যে এরকম একজন স্ট্রাইকারই ব্রাজিল ন্যাশনাল টিমের দরকার, যিনি কিনা স্ট্রাইকারের পজিশনও ভালো খেলতে পারবেন, আবার নিচে নেমে এসে ডিফেন্সও সামলাতে পারবেন, আবার অ্যাসিস্টও করতে পারবেন, লাইক জুলিয়ান আলভারেজ। এই জুলিয়ান আলভারেজের মতো কিছুটা প্রোফাইল এই জোয়াও পেদ্রোর ভিতর আমি খুঁজে পেয়েছি। তো আমার মনে হয় কার্লো আনচেলত্তির উচিত নেক্সট কল আপে, ব্রাজিলের কল আপে এই জোয়াও পেদ্রোকে ডাকা। আর এই জোয়াও পেদ্রোকে আমার মনে হয় স্টার্টিং লাইন আপে সুযোগ দিয়ে দেখা উচিত যে তিনি ব্রাজিলের জার্সিতে কেমন করতে পারে। তো আমার মনে হয় এই ব্রাজিলের এই নাম্বার নাইন সমস্যাটা যদি সমাধান হয় তাহলে ব্রাজিল অনেক উন্নতি করতে পারবে। কেননা ব্রাজিলের মিডফিল্ড বলেন, উইঙ্গার বলেন, এখানে কিন্তু মোটামুটি অনেক বড় বড় প্লেয়াররাই আছে যারা বল বানিয়ে দিতে পারেন। তবে একজন top class goal scorer Brazil টিমে বর্তমানে নেই, যেটির অভাব এই জোয়াও পেদ্রো পূরণ করতে পারে। আর জোয়াও পেদ্রো কিন্তু এবার চেলসিকে নিয়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে উঠে গিয়েছে। তো ফাইনালে তার পারফরমেন্স দেখার জন্য ব্রাজিল ফ্যানরা আমি আশা করি মুখিয়ে থাকবে এবং ব্রাজিল ফ্যানরা চাইবে তিনি যেন ফাইনালও ভালো কিছু করতে পারে, যেন কার্লো আনচেলত্তি তাকে পরবর্তী ব্রাজিলের কলাপে ডাকতে পারে। আর আমি ভিডিওর ফার্স্টে আপনাদের বলেছিলাম যে রিয়াল মাদ্রিদ আর পিএসজির প্রেডিকশন আমি দিব। তো দেখেন সেমিফাইনালের কিন্তু আর একটা ম্যাচ বাকি আছে, আজকে রাতে হবে সেটা রিয়াল মাদ্রিদ ভার্সেস পিএসজি। এই ম্যাচটি হবে এ পর্যন্ত ফিফা ওয়ার্ল্ড কাপের সবচেয়ে হট ফেভারিট ম্যাচ, কেননা একদিকে চ্যাম্পিয়ন্স লিগ উইনার পিএসজি আর একদিকে রিয়াল মাদ্রিদ, যে রিয়াল মাদ্রিদ এই বছর অনেক অনেক প্লেয়ার সাইন করছে এবং আরো প্লেয়ার সাইন করার চিন্তা ভাবনা করতেছে এই রিয়াল মাদ্রিদ। তো এই ম্যাচটি অনেক উপভোগ করার মতো একটি ম্যাচ হবে। তো আমার মনে হয় পিএসজি রিয়াল মাদ্রিদকে এই ম্যাচে বিট করে দিবে এবং স্কোর লাইন হবে দুই শূন্য অথবা দুই এক। আর আপনাদের কি মনে হয় পিএসজি কি সত্যি রিয়াল মাদ্রিদকে বিট করতে পারবে নাকি, সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।